আপনিও কি লাভা ঘুরতে চান? লাভা নামটি শুনে মনে হচ্ছে গরম গরম পরিবেশ, আসলে ঠিক তার উল্টো। গরমে এই জায়গায় আসলে মনে হবে শীতকাল চলছে, চারিদিকে কুয়াশা কুয়াশা ভরা। তাহলে আর দেরি কিসের, গুগল বাবাকে জিজ্ঞেস করে সবার আগে চলে আসুন মালবাজার। সামনে হলে বাইক জিন্দাবাদ, আর একটু দূরে হলে বাসে করে, আর বেশি দূরে হলে ট্রেনে চড়ে মালবাজার চলে আসুন। তারপর এখান থেকে গাড়ি রিজার্ভ করে চলে আসুন লাভা। টাকা কম থাকলে চিন্তা নেই, পাবলিক বাসে চেপে চলে আসুন। সকাল আটটায় গাড়িতে উঠলে বিকেল তিনটায় আরামে ঘুরে যেতে পারেন। লাভা চলার পথে সাপের মতো আঁকা বাঁকা পাহাড়ি পথ পাবেন। ভয়ের কোনো ব্যাপার নেই, চারিদিকের উঁচু নিচু পাহাড়ি দৃশ্য দেখতে দেখতে উঠে পড়ুন লাভা। মাঝ রাস্তায় এই ঝর্ণা ভরা নদী দেখতে পাবেন। এই হচ্ছে লাভা ভিউ পয়েন্ট। এইখানে পাইন গাছে ভরা একটা বাগান আছে। এই জায়গায় দাঁড়িয়ে ইচ্ছে মতো সেলফি নিতে থাকুন, কারো কিচ্ছু বলার নেই। ফটো তুলতে তুলতে হাঁপিয়ে গেলে নেমে আসুন নিচে। কিছু দূরে লাভা মার্কেটের পাশে একটা বুদ্ধ মন্দির আছে। বিনা টিকিটে আপনারা এই জায়গাটাও ঘুরে দেখতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ঘোরার জায়গার সন্ধান পেতে আমার ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে নজর রাখুন নতুন ভিডিওগুলোর দিকে।